সকাল থেকে উপবাস। যে খাবার খেয়ে উপবাস ভঙ্গ সেটি চব্বিশ ঘন্টা আগে রান্না করা, অর্থাৎ রেফ্রিজারেটরে ছিল। তাহলে তো খাওয়ার আগে নিশ্চয়ই মাইক্রোওভেনে গরম করা হয়েছে। তার মানে কি আগের দিন রাতে ঘুমোতে যাওয়ার আগে নেওয়া অ্যান্টি এজিং ট্যাবলেট পেটে যাওয়ার পরেই ঘুম? ঘুম থেকে ওঠার পরেও বহু ঘন্টা পাকস্থলী ছিল খাদ্যশূন্য। এসবের যোগফলেই কি ব্লাড প্রেশার মাত্রাতিরিক্ত কমে গেল? তার জেরেই কার্ডিয়াক অ্যারেস্ট, অর্থাৎ হার্ট অ্যাটাক। এসবই কি কাকতালীয় নাকি নিখুঁত প্ল্যান? পোস্টমর্টম, ভিসেরা, ফরেন্সিকের পরেও মুম্বাই পুলিশ পৃথকভাবে টক্সিলজি করছে কেন? রক্ত, ঘাম, চুল, ইউরিন এবং পাকস্থলীর নমুনা থেকে টক্সিলজি পরীক্ষার প্রধান উদ্দেশ্যই হল বিষক্রিয়ার সন্ধান। ঠিক কী ধরনের বিষ, মাধ্যমই বা কি, কতক্ষণ আগে বিষের ক্রিয়া শুরু হয়েছে, এসবই জানার চেষ্টা করা হবে টক্সিলজি পরীক্ষায়। মুম্বাইয়ের মডেল অভিনেত্রী বিয়াল্লিশ বছর বয়সী শেফালি জারিওয়ালা হার্ট অ্যাটাকে তাঁর মৃত্যুকে স্বাভাবিক মৃত্যু হিসেবে প্রাথমিক তদন্তের পর বিবেচনা করা হলেও মুম্বাই পুলিশ অ্যাক্সিডেন্টাল ডেথেরও মামলা রুজু করেছে। কিন্তু এটা কি শুধুই অ্যাক্সিডেন্টাল ডেথ, নাকি এর নেপথ্যে লুকিয়ে আছে অন্য কিছু? উনিশশো বাহাত্তর সালে সমাধি সিনেমার একটি গান জনপ্রিয় হয়েছিল তার ব্যতিক্রমী প্রিলিউডের জন্য। রাহুল দেব বর্মন, লতা মঙ্গেশকর এবং আশা পারেখের কম্বিনেশনে বহু গান জনপ্রিয় হয়েছে তার আগেও পরে। সুতরাং সেই গানও এই ভিড়ে হারিয়ে যায় কিছুটা। তবে শেফালি জারিওয়ালা নামক এক তরুণী ঠিক তিরিশ বছর পর সেই গানকেই এক মিউজিক ভিডিওয়ে দ্বিগুণ জনপ্রিয়তা এনে দিলেন। নতুন প্রজন্মের কাছে সেই গান হয়ে উঠল হিট। গানের শিরোনাম কাঁটা লাগা। শেফালি তারপরও তেইশ বছর পথ পেরিয়েছেন, কিন্তু তার পরিচয় রয়ে গিয়েছে একটি, কাঁটা লাগা গার্ল। বাড়িতে সত্যনারায়ণ পুজোর উপবাস, উপবাস ভঙ্গ, হঠাৎ মাথা ঘোরা, পড়ে যাওয়া, হাসপাতালে যাওয়ার পথেই মৃত্যু। তদন্তকারীদের পাশাপাশি গোটা দেশের চিকিৎসক মহলকে ভাবাচ্ছে চারটি ক্লু। কনসালটেশন ছাড়া anti ageing tablet, skin glowing pill, vitamin D এবং নানা রকম উপবাস। এসবের সম্মিলিত পরিণতিই কি হার্ট অ্যাটাক, নাকি বিষক্রিয়াও কারণ? শেফালি জরিওয়ালার মৃত্যু রহস্যের কাঁটা ক্রমেই তীব্র হচ্ছে।